বাংলাদেশকে, পৃথিবীকে আগামীতে আপনারা সুন্দর করবেন, আরো বাসযোগ্য করবেন, এটাই তো থাকবে আপনাদের কাছে আশা। এটা বিদায় অনুষ্ঠান কখনোই না। ছাত্রদের বিদায় অনুষ্ঠান, স্টুডেন্টদের কখনো বিদায় অনুষ্ঠান হয় না। বিদায় বলতে কোনো শব্দই নাই। মানুষ কাজের মাধ্যমে বেঁচে থাকে মরে যাওয়ার পরে, তাহলে সেটাও তো নিশ্চয়ই বিদায় নাই। বঙ্গবন্ধু বেঁচে আছেন আমাদের মাঝে তার আদর্শ দিয়ে, কাজ দিয়ে। অতএব এটা বিদায় অনুষ্ঠান না, এটা স্থান পরিবর্তন মাত্র। আপনারা আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়ের ছাত্র ছাত্রী আছেন, আপনারা আগামীতে অনেক ভালো করবেন, এটা আপনাদের কাছে আশা করি। মুখ উজ্জ্বল না, প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করবেন, নিজেদের উজ্জ্বল করবেন, দেশটাকে উজ্জ্বল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
From the show.